যে মানুষটাকে ছেড়ে যেতে চাচ্ছেন তার জায়গায় নিজেকে বসিয়ে একটু ভাবুন, তেমনিভাবে কেউ আপনাকে ছেড়ে গেলে আপনি সহ্য করতে পারবেন তো? যদি আপনি সহ্য করতে না পারেন, যদি আপনার মনের ভেতর কষ্ট অনুভব হয় কিংবা অস্থিরতা শুরু হয়, তাহলে ওই মানুষটাকে ধরে রাখুন, তাকে না ছেড়ে দিয়ে কষ্ট হলেও মানিয়ে নিতে শিখুন। আপনাকে কেউ ছেড়ে গেলে আপনার যতটা কষ্ট হবে, ঠিক আপনি কাউকে ছেড়ে গেলেও অপর মানুষটারও ঠিক ততটাই কষ্ট হবে। কারো সাথে সম্পর্ক গড়ার আগে একবার হলেও ভেবে নেবেন, জীবনের কোনো একটা পর্যায়ে এসে ওই মানুষটাকে ছেড়ে দিতে হবে কি না। যদি মনের মধ্যে বিন্দুমাত্র ছেড়ে দেওয়ার আশঙ্কা থাকে, তাহলে দয়া করে ওই মানুষটাকে জীবনে জড়াবেন না। আপনার কাছে একটা সামান্য সম্পর্ক হতে পারে, কিন্তু ওই মানুষটার কাছে জীবনের একটা অধ্যায়। নিজের জীবনের সাথে আপনি যা খুশি তাই করতে পারেন, এতে কারো কোনো বাধা নেই। কিন্তু অন্য কাউকে জীবনে জড়িয়ে যা খুশি তাই করতে পারেন না। অন্য কারো জীবন নিয়ে খেলা করার অধিকার আপনার নেই। আপনার জীবনের সাথে যখন অন্য কেউ জড়িত থাকে, তখন ওই মানুষটার কথা ভাবা আপনার দায়িত্ব। আপনি একের পর এক সম্পর্ক গড়তে পারেন, কিন্তু সবাই একের পর এক সম্পর্ক গড়তে পারে না। অনেকের সুযোগ থাকলেও নতুন করে সম্পর্ক গড়তে চায় না। কেউ কেউ শুধুমাত্র একটা সম্পর্ক দিয়েই জীবনে বেঁচে থাকতে চায়, একজনকে নিয়েই জীবন কাটাতে চায়। তাই জীবনে কাউকে জড়ানোর আগে একবার হলেও অপর মানুষটার মনের অবস্থা বুঝে নেবেন। নতুন কাউকে পাবার আশায় একবার হলেও ভেবে নেবেন। সব সম্পর্কে কিন্তু ভালোবাসা পাওয়া যায় না, সব সম্পর্কে সম্মান কিংবা দায়িত্ববোধ থাকে না। কিছু মানুষ শুধু নামমাত্রই সম্পর্কে জড়াতে পছন্দ করে। আজ যার জন্য যে মানুষটাকে ছাড়তে চাচ্ছেন, সেই মানুষটা যেন আবার আপনাকে ছেড়ে না দেয়। তবুও প্রকৃতির হিসাব বড্ড সুন্দর। মানুষ যেটা মুখ বুজে সহ্য করে নেয়, প্রকৃতি সেটা কড়াই গণ্ডায় হিসাব বুঝিয়ে দেয়। মানুষ ছেড়ে দিলেও প্রকৃতি কাউকে ছেড়ে দেয় না। আজ আপনি কাউকে ছেড়ে দিয়েছেন তো অপেক্ষা করুন, ঠিক একইভাবে কেউ না কেউ আপনাকে ঠিকই ছেড়ে যাবে, শুধু একটু সময়ের অপেক্ষা।